বললে কমরে ও বিচারা করে আরিয়া স্যার তাহলে বলে নাও তো তাহলে বলে দাও আমি আমি খাইলো তার কাছে খাইলো এর কাছে কথা বল না মোবাইল নাম্বার নাম হেলサーার তাও বলে মা আমডা কোন কাছে পুলিশ সাইড ও না এটা প্রাই ই করে ও সাদা স্যার আমার সব নাম কি আচ্ছা তই বিচ ঐ মালিক চা উলিয়াই যাবা কম্পিউটাৰ ঘটনাটা আমি কাউন্টারে আসি তো মোবাইলটা আমি পকেটে রাখছি রাখার পরে দশ মিনিট পরে হঠাৎ দেখি মোবাইলটা নাই। কিন্তু তারা যখন আমার পিছনে আসলো তাদের মদের গন্ধে আমি সেটা বুঝে যে তারা ওই কালপিটটা হইবে তারা বলতে কয়জন আছে তারা বলতে প্রথমে দুইজন আসলো তো নিশাগা মোবাইলটা তখন জিপিটা পুরো পুরোটা তল্লাশি করছে তাদের পাইছি না আবার সেম জায়গার মধ্যে আইছে আসার পরে দেখে আবার ঘোরাঘুরি করতেছে তো আমি তখন তাদের কিছু নিছি মিনিমাম এক ঘন্টা ধরে তাদের ঘোরাঘুরি করতে করতে এই কাউন্টার দিয়ে কাউন্টার এই কাউন্টার দিয়ে কাউন্টার এটা ঘোরাঘুরি করতেছে আর মদে তার একদম ভিপুর তারপরে যখন ওই হসপিটাল থেকে এইটার মধ্যে আইসে তখন হাতে নাতে এসে একজন কাপড় পকেটের মধ্যে আর তাইনের হাত দুটোটার পকেটের হাত দুনোটা তারপরে আমি একসাথে ধরে নিছি ঘরনের পরে তাই এখন অস্বীকার দিতেছে আমার যে কোনো বেটার নিকোষ্ট আমার মোবাইলটা আমার লাগবে আপনি মোবাইলটা পাইছেন নি ওর কাছে এখন অবধি পাইছি না কিন্তু আরও দুজন ছিল তাদের কাছে মোবাইল হ্যান্ড ওভার করে দিছে আপনি কোন পকেটে রাখছিলেন আর বুকের পকেটে রাখছিলেন কোন জায়গাতে নিচে যা নিচে ওই জিবির ভিতর দিয়ে কাউন্টারের সামনে থেকে তো উনি ওই জায়গাতে কী করতে আসছে উনি ওই জায়গাতে ঘুরাফেরা করতেছিল এই চুরির ধান্দাতেই ঘুরাফেরা করতেছিল এবং তারা একদম ওয়াইন খেয়ে রয়েছে মানে মদ খেয়ে এটা আমি প্রথমেই বুঝছি একদম তাদের প্রতি আমার প্রথম হয়েছে তারপরে আমি তাদের পিছু নিছি পিছু নেওয়া হাতে না তাদের আমি ধরছি ওনার সঙ্গে যে বাকি জন আসলো তারা তারা একজন আসলো কিন্তু যখন তারা ধরছি সে সামনে থেকে হঠাৎ করে বাইক কেটে আপনি কি কারণে আছেন জীবিত আমি আছি স্ক্রিনে দেখতাম নাম নাম কি আপনার আমার নাম সাগর পাল কোন আছে আমি